তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হইলো যে Vowel কত প্রকার ও কি কি, বা Vowel কয়টি। তো এটা আজকে জানবো যে Vowel কয়টা। তো আমরা কিন্তু আমাদের কিন্তু অনেকেরই জানা নাই যে Vowel কয়টি ও কি কি, তো সেটাই আজকে জানবো। তো Vowel কত প্রকার ও কি কি, বা Vowel কতটি ও কি কি, বা Vowel কয়টি ও কি কি, তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো Vowel কয়টা এটা কিন্তু আমাদের সকলেরই জানা দরকার। তো আজকে এটা বলে দেবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন কল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো অনেকেই বলতে পারো তোমরা এগুলো কোথায় শিখছো? তো আমরা এগুলো পড়ালেখা করতে করতেই শিখছি এগুলা। Vowel Vowel কিন্তু এটা আমাদের অনেক, যেমন তোমাদের প্লে নার্সারি এইদিকে কিন্তু শেখানো হয়, প্লে নার্সারি ওয়ান এইদিকে কিন্তু এই Vowel কতটি এবং কি কি এইগুলো শেখানো হয়। তো এবং আমরা অনেকেই পারি না এখন পর্যন্ত, ধরো যে কলেজে পড়ছি এইদিকে এসে মনে থাকে না, বা অনেকের মনে নাই, বা এগুলো পড়া হয় না বলে মনে নাই, তো তাদের তারাও শিখে নিতে পারবে। তো Vowel কতটি ও কি কি তো দেখে নেওয়া যাক। তো Vowel হইলো পাঁচটা, এই পাঁচটা অনেকেই জানি, তবে কি কি সেটাও জানি না, সেটা বলে দিব। তার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল বাটন কল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। এবং যদি তোমাদের আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করে যাবে যে তোমাদের কোন গ্রামারটা লাগবে। তো আমি কিন্তু তোমাদের জন্য অনেকগুলো আমার ফ্রেন্ডের কাছ থেকেও অনেক গ্রামার এনে তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডের আমরা যখন প্রাইভেট পড়তাম, প্রাইভেটের সময় আমাদের গ্রামার সম্পর্কে কিন্তু পড়াইতো, গ্রামার প্রাইভেটটা পড়তাম আমরা, ইংলিশ গ্রামার এটা প্রাইভেট পড়তাম। ওখানে কিন্তু অনেকগুলো লিখে দিয়েছিল, সে নোট করে রাখছিল, তার নোট খাতাটা আইনাও তোমাদের জন্য অনেকগুলো গ্রামার তোমাদের জন্য দিয়ে দিয়েছি, ওইগুলো তোমরা দেখে নিতে পারবে। তো Vowel পাঁচটা কী কী তো সেটা দেখে নেওয়া যাক। তো দেখো এই যে আমি এখানে লিখে নিয়েছি। তো Vowel হলো আলফাবেটের মধ্যে যে ছাব্বিশটা অক্ষর আছে, ওই আলফাবেটের মধ্যে ছাব্বিশটা অক্ষরের মধ্যে পাঁচটা পাঁচটা অক্ষর হলো যে Vowel, পাঁচটা আলফাবেট আলফাবেট হলো vowel. A E I O U, এই পাঁচটা হলো Vowel. আর যে কয়টা আছে ওইটা তো ওই ওইটা নিয়ে আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই ছিল যে Vowel হইলো পাঁচটা, এ ই I O U, এই পাঁচটা হইলো Vowel. তো আশা করি তোমরা শিখতে পারছো বা নতুন কিছু শিখতে পারছো বা তোমাদের নতুন কিছু শেখানোর চেষ্টা করি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাব দিয়ে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।